মাথা গরম was one of the reason যে যাতে করে জয়ের কোথাও গিয়ে ক্যারিয়ারটা একটুখানি টালমাটাল হয়। সায়ন্তিকার সঙ্গে যা হয়েছিল হয়েছিল, that is a past.
আমি ওর সাথে আগে যখন কাজগুলো করেছি, I enjoyed a lot.
তিনটে ইনসিডেন্ট তোমার তোমার ব্যাপারে অন্ততপক্ষে সামনে এসেছিল।
So called very strong আমার একটা ফ্রেন্ড সার্কেল ছিল টলিউডে, তারা আস্তে আস্তে সরে গেছিলো। দা পাশে পেয়েছি, দেবদা সাপোর্ট করেছে যখনই দেখা হয়েছে। রাজনীতির জন্য কাজ পাই না, হ্যাঁ, there is too much politics in industry.
হুম
আমার এটা খুব একটা ভেগ কমেন্ট মনে হয়।
এই বছরটা তার জন্য একটু স্পেশাল অন্যান্য বছরের তুলনায়, কারণ এই বছরে তিনি শুরু করেছেন নতুন জীবন। হ্যাঁ, অনেক বছর হয়ে গেল, তাকে নিয়ে কিন্তু মানুষের মনে এখনো এখনো অনেক জিজ্ঞাসা, অনেক প্রশ্ন, তাকে ঘিরে এখনো কিন্তু মহিলাদের ক্রেজ কমেনি। আমার সঙ্গে আজকে রয়েছেন Joy Mukhopadhyay, Joy Mukherjee. Welcome to the Wall.
নমস্কার।
এই যে আমি প্রথমেই বললাম যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তোমার জন্য একটা স্পেশাল বছর, কেন নিশ্চয়ই তোমাকে আলাদা করে বলে দিতে হবে না। বছরের শুরুতে একটা ভালো খবর আমরা পেয়েছিলাম, you got married, তাও আবার মায়ের পছন্দে। এই যে এখনকার দিনে মায়ের পছন্দে বিয়ে করা, এটা কিন্তু মানে বাধ্য ছেলে, জয় কি বাধ্য ছেলে হয়ে গেছে?
বাধ্য ছেলে ওরকম কোনো ব্যাপার না। সি the thing, আমি আমার স্ত্রীকে I know her for one year.
আচ্ছা,
বিয়ে হওয়ার আমরা এক বছর আগে থেকে আমি ওকে চিনি। আমার মায়ের বন্ধুর মেয়ে। তো basically it was my mom's decision that you know I get married, and আমি সেটেল করার কথা অনেকদিন ধরেই ভাবছিলাম। And last year, this year জানুয়ারিতে ইউনো সব কিছু ঠিকঠাক ছিল, তো you know I thought you know let's settle down.
হুম হুম কেমন চলছে বিবাহিত জীবন বলো?
খুব ভালো, মানে she is a wonderful lady, very supportive lady. আমাদের ইন্ডাস্ট্রিতে যেটা খুব ইম্পর্টেন্ট হয়, মানে your partner needs to be a very supportive one.
একদম।
So you know or job profile একদমই ম্যাচ করে না আমাদের আমাদের জব প্রোফাইলের সাথে।
হুম,
মানে she is basically a judicial magistrate and I am an actor.
ও বাবা,
তো হয় না যে, তো ইয়া, মানে এভরিথিং is going smooth.
তোমার লাইফে তাহলে দুর্গা সেই বলা যেতে পারে।
আমার লাইফে দুর্গা সে, আমার মা আমার দুর্গা, আমার বউ আমার দুর্গা। এবং আমরা এই যে ছবিটা আগামী জগদ্ধাত্রী পুজোয় আনছি, Shri Durga, this film is all about that only. মানে ইটস আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটা দুর্গা লুকিয়ে আছে।
তোমার ক্যারেক্টারটা মানে তুমি ভিলেন
হ্যাঁ, দেখো, এইটা নিয়ে আমাকে সন্দীপজি এখনো রিভিল করতে বারণ করেছে, বাট ইয়া, মানে আমি বলছি, মানে যখন এই চরিত্রটা আমাকে অফার করা হয়েছিল, আমি প্রথমে একটু দ্বিধাবোধ করেছিলাম, কারণ এর আগে আমি যে কটা ছবি করেছি বা টেলিভিশন শোজ যেগুলো করেছি, সেগুলো সো কল্ড পজিটিভ ফোর্সটাকে আমি রিপ্রেজেন্ট করে থাকি।
একদমই, মানে কামব্যাক যখন করলে, এটা আমারও প্রশ্ন যে কামব্যাক যখন করলো জয়, ভিলেন ক্যারেক্টার দিয়ে কেন?
দেখো, এটা অবভিয়াসলি, দেখো, এটা তো আমাদের হাতে থাকে না, এটা প্রযোজক পরিচালকরা ডিসাইড করে যে কাকে কোন চরিত্রতে মানাবে। আমরা আমাদের কাজ হচ্ছে অভিনয় করা।
রাইট। দু হাজার আটে বোধহয় তোমার ডেবিউ হয়েছিল, if I am not wrong. তো দু হাজার আটে ডেবিউ হলো, তখন এরকম সিক্স প্যাক হাট্টা কাট্টা চেহারার হিরোর সংখ্যা কিন্তু বাংলা বাজারে খুবই কম ছিল, মানে বল টলিউডে খুবই কম ছিল। You came, তারপর পরপর হিট দিলে। I still remember target হওয়ার পর তোমার ফ্যান ফলোয়িং এটা অদ্ভুত বেশি হয়ে গেছিলো। Then things went wrong.
Do you regret? তোমার খারাপ লাগে?
দেখো, অফকোর্স, দেখো, life is all about a journey. আমরা আমাদের এই লাইফ সো কল জার্নিটা, সো কল জার্নি কল লাইফে আমরা অনেক সময় আমরা অনেক ঠিক ডিসিশনস নিয়ে থাকি, কিছু সময় আমরা ভুল ডিসিশনও নিই। তো অবভিয়াসলি ওই ভুল ডিসিশনসগুলোকে নিয়ে আটকে পড়ে থাকলে তো চলবে না।
অফকোর্স নয়।
তো অবভিয়াসলি টার্গেটের পর অফকোর্স আমার একটা ফ্যান ফলোয়িং ছিল এবং এখনও আছে। তার কারণ টার্গেটের পর আমি যখন চোখের তারা তুই করতে গেছিলাম তখনও আমি সেই ভালোবাসাটা দর্শকের কাছ থেকে পেয়েছি। তারপরও আমার সাথে কিছু কন্ট্রোভার্সি সবসময় জড়িয়েছিল। তো
আমি I will come to that, but let's just talk heart to heart. মানে আমি সত্যি বলছি, because আমি যখন তোমাকে দেখেছি তখন আমিও সাংবাদিকতায় আসিনি।
হ্যাঁ,
অনেস্টলি ভালো লেগেছিল যে একটা ফ্রেশ মুখ, এবং তখন ধরো তোমারই সমসাময়িক dev উঠছে, তখন তুমি উঠছো, হ্যাঁ মানে টু থাউজেন্ড সিক্স, আর তুমি তারপরে এসছো, তো উঠছো, তবে সবাই একসঙ্গে।
না দেবদা আমার থেকে অনেক সিনিয়র দেবদা। হুম
অ্যান্ড মানে সবাই বলছিল যে এই ছেলেটার মধ্যে ভীষণ পোটেনশিয়াল আছে, নাচতে পারে, অভিনয় করতে পারে, ভালো মাস্কিউলিন একটা বডি। তারপর মাথা গরম was one of the reason যে যাতে করে জয়ের কোথাও গিয়ে ক্যারিয়ারটা একটুখানি টালমাটাল হয়। এটা তো তুমি অ্যাগ্রি করো নিশ্চয়ই।
দেখো অফকোর্স, মানে দেখো যখন তখন আমার বয়স অনেক কম ছিল। এবার কম বয়সে যেটা হয় না যে মানে সো কল্ড আমার পরি আমি যে ফ্যামিলি থেকে আসি আমার পরিবারের কেউই সো কল্ড entertainment ইন্ডাস্ট্রিতে, আমার বাবা যদিও একটু হলেও যুক্ত ছিলেন, কিন্তু সে অর্থে আমি কোনো entertainment সেক্টর থেকে আসিনি। তো অভিনয় জগতে এসে যেটা হয়ে থাকে নর্মালি অনেক সময় কেউ কেউ সাকসেসটাকে খুব ভালো রকমভাবে হ্যান্ডেল করে, কেউ কেউ করে উঠতে পারে না। তো unfortunately I was on the other side of the story.
তোমাকে গাইড করার কেউ মানে
গাইড করার, দেখো আমি সোকল তুমি টার্গেট বলো বাওয়ালি আনলিমিটেড, আমি হয়তো খুব নাম করা করা পরিচালকদের সাথে কাজ করেছি, যেমন প্রভাত রয় বলো, সুজিত মণ্ডল, রবি কিনাগি, রাজা চন্দ, এরা খুব নাম করা, গণেশ আচার্য, এরা অনেক অনেক নাম করা করা পরিচালকদের সাথে কাজ করেছি।
হুম রাইট
কিন্তু সে সে অর্থে দেখতে গেলে না, আমি যখন ইন্ডাস্ট্রিতে ঢুকেছিলাম তখন কিছু মানে আমি নাম নিতে চাই না, কিছু প্রযোজক মানে কিছু প্রোডাকশন হাউসেস ছিল, তারাই কিন্তু সোকল্ড মানে কমার্শিয়াল ছবিগুলোকে সিরিয়াসলি বানাচ্ছিল। আনফর্চুনেটলি আমি সেরকম কোনো প্রযোজনা হাউসের সাথে কাজ করে আমার কন্ট্রাক্ট হয়ে উঠতে পারেনি এবং আমি কাজ করিনি। তো অবভিয়াসলি আমি ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসারদের কাজগুলো করতাম এবং সে অর্থে আমার সো কল্ড সেরকম কোনো গডফাদার কোনোদিনই ইন্ডাস্ট্রিতে ছিল না। তো অবভিয়াসলি যখন আমি হয় না যে যখন একটা খারাপ প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো you know which ওয়াজ কোনটা ঠিক ট্র্যাক হবে আমায় দেখানোর মতো কেউ ছিল না।
রাইট।
তো একটা টাইমের পর অবভিয়াসলি মানে হয় না যে যেরকম টাইপের মানে যদি টেলিভিশন করতে হয় আমি ঠিক করে টেলিভিশন করতে হয় টেলিভিশন করবো, কিন্তু আমি আমি দর্শকের কাছে আমি অভিনয় করতে পারি কি পারি না সেটা আমি দেখিয়ে দিতে চাই। তো
বাট ওই মানে যেটা হয় যে ধরো একবার বড় পর্দায় কাজ করার পরে আবার যখন টেলিভিশনে কাজ করা হয়, ওটা নিয়ে এখনো স্টিগমা রয়েছে, এখনো লোকের একটা ছুতমার্গ রয়েছে,
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দেখো যেটা হয়, দেখো এটা আমিও যদি একজন প্রযোজক হতাম আমার মাথাও ঘুরতো। তাও নর্মালি তুমি যখন বড় পর্দায় কাজ করতে করতে ছোট পর্দায় যখন তুমি শিফট করো, যেটা হয়ে থাকে এক তো হচ্ছে মানে আমাদের সো কল্ড মুভি ওয়ার্ল্ডে যেটা out of sight out of মাইন্ডের একটা প্রবণতা থাকে।
ভীষণ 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 থাকে।
তো টেলিভিশনে কি হয় যে তুমি একটা চ্যানেলের কন্ট্রাক্টের মধ্যে আছো, তো three sixty five you are doing that same television show. তো যারা ছবি যারা ছবি করছে তারা ভাবে, তারা টেকেন মানে তারা একটা ভেবে নেয় যে এ হয়তো সময় দিতে পারবে না, এ তো টেলিভিশন নিয়ে ব্যস্ত আছে, তো এ করতে পারবে না।
হুম
তো তোমার কাছে সেই সো কল্ড ছবির অফারগুলো আসাও আস্তে আস্তে ফেড অ্যাওয়ে হয়ে যায়। তো সেটাই হয়েছে। তো এখন আমি কনসিয়াসলি একটা ডিসিশন নিয়েছি যে এখন আমি আর টেলিভিশন না, আমি আবার আমার বড় পর্দাতে কনসেন্ট্রেট করতে চাই, আবার বড় পর্দায় কাজ করতে চাই।
তিনটে ইনসিডেন্ট তোমার তোমার ব্যাপারে অন্ততপক্ষে সামনে এসেছিল, আমি বিশদে যাব না, আমরা জানি, কিন্তু আমি যেটা যেটা আমার সত্যি জানার ইচ্ছা, তারপর ওই ঘটনাগুলো সামনে আসার পর তুমি কোনো মেডিটেশন বা ওই জাতীয় কিছু করেছো জাস্ট টু কাম ইয়োরসেলফ, যে না জয় যা হয়েছে that is an old version of me, আমাকে প্রমাণ করতে হবে যে আমার সম্পর্কে যে ইমেজ তৈরি হয়েছে that is not me, এটা কি কোনোদিনও কাজ করেছে?
দেখো অফকোর্স, মানে দেখো যখন when you hit a rough patch, তো সত্যি কথা বলতে মেডিটেশন ফেডিটেশন আমি খুব একটা আমি করিনি, কিন্তু যেটা হয় যে when you hit a rough patch, when you you know face the shrewd realities of life that যে of course you used to think you you are a big star, মানে হয় না যে আমি ছবি যখন করেছি, যেটা তুমি বলছিলে টার্গেটে যখন করেছিলাম সেটাও একটা খুব জনপ্রিয়তা পেয়েছিল, best debutant Anandalok, best debutant award, most popular actor, best action hero পেয়েছিলাম।
হুম, right, মনে আছে আমার।
তারপর চোখের তারা তুই যখন করলাম তখনও বেশ অনেকগুলো অ্যাওয়ার্ডস পেয়েছিলাম। তো হয় না যে যখন অ্যাকচুয়ালি যখন রিয়েল এই কন্ট্রোভার্সিগুলোর সাথে যখন জড়িয়ে পড়ার পর যখন কাজ আসা আমার কাছে যখন অফারগুলো আসা বন্ধ হয়ে গেল, তখন the shrewd reality hit me that you know it's not about success, it's all about you know how you hold to that success, সেটা আরো বেশি ইম্পর্টেন্ট। তো
সত্যি কথা বলো, সে সময় টলিউডকে পাশে পেয়েছিলে, বন্ধু যাদের ভেবেছিলে?
দেখো
না, let's be honest, অনেকদিন হয়ে গেছে, আমি সত্যি জানতে চাই।
না দেখো খুব একটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এটা একটা আক্ষেপ, আমি অনেক আমার কম বয়স, আমার মানে অভিনয় জগতে আমার বেশ অনেক বছর হয়ে গেল আমি বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করছি।
হুম,
অফকোর্স দেখো বড় নাম যারা বুম্বাদা, আমি নাম নিতে আমার বুম্বাদা পাশে পেয়েছি, দেবদা সাপোর্ট করেছে যখনই দেখা হয়েছে। কিন্তু সোকল্ড আমি আমার যাদেরকে বন্ধু হিসাবে ভাবতাম, so called so called very strong আমার একটা ফ্রেন্ড সার্কেল ছিল টলিউডে, তারা আস্তে আস্তে সরে গেছিলো। তো তখন আমি বুঝলাম যে অফকোর্স হ্যাঁ, মানে তুমি সবাইকে যাদেরকে বন্ধু ভাবো তারা কিন্তু সবসময় তোমার বন্ধু নয়। তো এবং তুমি যখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ তখন কিন্তু এক্স্যাক্টলি চিনতে পারা যায় যে কারা কারা তোমার প্রকৃত বন্ধু এবং কারা তোমার বন্ধু নয়। সো ইয়া I also অনেক কিছু শিখতে পেরেছি।
ডেফিনেটলি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা রিইউনিয়নের বছর, আমরা দেখছি অনেক আনএক্সপেক্টেড থিংস হচ্ছে both in Bollywood and Tollywood. Dev Subhashree একসঙ্গে কাজ করছে, অনেকে একসঙ্গে কাজ করছে। আমি জানি তুমি বুঝতে পারছো যখন আমি কোন প্রশ্নটা করবো, যে ধরো সায়ন্তিকার সঙ্গে যা হয়েছিল হয়েছিল, that is a past, but যদি এখন তোমরা একসঙ্গে কোনো ছবির অফার পাও, তোমার কি মানে কাজ করতে কোনো অসুবিধা থাকবে তার সঙ্গে?
নো, দেখো, অফকোর্স আমার ক্যারিয়ারের আমি আমি টার্গেট করেছি ওর সাথে, আমি শুটার করেছি ওর সাথে।
হ্যাঁ, তোমার হিট হিরোইন কিন্তু সে, মানে ব্যক্তিগত জীবনে যাই হোক না কেন।
হ্যাঁ, of course, of course. She's a she's a she's a wonderful dancer. She's a good actress. Uh, she's a very professional actress. And uh, আমি ওর সাথে আগে যখন কাজগুলো করেছি, I enjoyed a lot. She was a good friend of mine at a time. But then things didn't go well.
হুম,
মানে so life goes on. But দেখা যাক, মানে যদি কোনো এখন দেখো, I don't know, মানে ইট ডিপেন্ডস। যদি অফকোর্স মানে যদি কোনো আমার মনে হয় যে কোনো চরিত্র বা কোনো সাবজেক্ট এরকম আসে আমার কাছে যেখানে আমি দেখবো যে হ্যাঁ, মানে it makes sense that you know এটা ওর সাথে কাজ করবো, এবং সেই ভাইবসটা যদি আমি রেসিপ্রোকেট পাই, মানে if she is also comfortable, I don't have any problem working with her.
মানে তার তোমার সাথে তো এখন বোধ হয় ওর কোনো যোগাযোগ
না, আমার সাথে ওর কোনো টাচ নেই, but I I don't I don't stick to those hard feelings. মানে ওই গ্রাজটা একদম একদম life should go on.
খুব স্বাভাবিক, মানে লাইফ should, হ্যাঁ
And আমরা at the end of the day আমরা প্রত্যেকে সবাই অভিনেতা প্রথম, তারপর of course we are we were whatever you know equation, যার যার পার্সোনাল ইকুয়েশন সেই জায়গায় থাকে। তো being an actor, I am open to working with anyone who does justice to me, and একটা বেসিক রেসপেক্ট থেকে যায়, ওইটা যদি পাওয়া যায় কাজ করতে আমার কোনো অসুবিধা নেই।
অফকোর্স। বন্ধু শত্রু সবাই রাজনীতিতে চলে যাচ্ছে, চলে গিয়েছে অনেকে। জয় কি ভাবছে, সামনেই তো নির্বাচন আসছে,
না, আমি দেখো, আমি খুব কনসিয়াসলি একটা পয়েন্টের পর ডিসিশন নিয়েছিলাম যে আমি আমি রাজনীতি আমি রাজনীতিটা বুঝি না, তো যেটা বুঝি না সেটা আমি করতে চাই না।
তোমার কি মনে হয় যারা করে, মানে যারা তোমার বন্ধু বান্ধব করছে তারা সবাই বুঝে করছে?
এক আমি আমি বলতে পারবো না, দেখো অনেস্টলি বলছি, আমি বলতে পারবো না, কারণ দেখো আমি একটা পয়েন্টে আমিও রাজনীতি করতাম এবং করেছি, এবং রাজনীতি করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে, দেখো আমাদের কিন্তু ছোটবেলা থেকে আমি স্বপ্ন দেখেছিলাম অভিনেতা হওয়ার, এবং অভিনেতা হওয়ার স্বপ্নটা দেখতে দেখে রাজনীতিতে ঢুকে গিয়ে সো কল্ড হয় না যে আমরা আমাদের দর্শকদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিই সামহাও, যে লোকেরা ভাবে যে মানে আমি আজকের দিনে আমার অনেক বন্ধু বান্ধবরা আছে যারা অভিনয় জগতে আছে বাংলা ইন্ডাস্ট্রিতে, তারা বলে যে রাজনীতির জন্য কাজ পাই না, হ্যাঁ there is too much politics in industry.
হুম,
আমার এটা খুব একটা ভেগ কমেন্ট মনে হয়, যে আমার মনে হয় না যে এটা এটা হয়, এবং যারা Politics করছে অফকোর্স হয়তো তারা Politics বোঝে বা তাদেরকে সেই Politics হয়তো তাদেরকে তারা তাদেরকে ইন্টারেস্ট দেয় বা তারা কোনো বেনিফিট হয়তো পাচ্ছে তার জন্য তারা করছে। কিন্তু আমি Politics করতে গিয়ে দেখেছি আমি পলিটিক্সটা বুঝিও না, এবং Politics করতে গিয়ে আমি কোথাও বাংলা আমার মেন যেটা ফোকাস, আমার যেটা মেন আমার আমার অভিনয়ের জগৎ থেকে আমি সরে যাচ্ছিলাম, মানে তো অবভিয়াসলি আমার কনসেন্ট্রেশনটা ডাইভার্ট হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ, কনসেন্ট্রেশনটা অন্যদিকে।
সো আমি একটা পয়েন্টের পর কনসিয়াসলি ডিসিশন নিই যে I I will stay away from politics and you know just try to focus on my acting career. আগামী জগদ্ধাত্রী পুজোয় আসছে শ্রী দুর্গা, আর দেখে যদি ভালো লাগে আমাকে জানান।
Thank you, thank you so much Joy, আজকে তোমার সময় দেওয়ার জন্য এবং অবশ্যই সব কিছু নিয়ে কথা বলার জন্য।
Thank you so much.
All the very best for Shri Durga.
Thank you, thank you so much, thank you.
Camera বিশ্বদীপের সঙ্গে বিহঙ্গি, দ্য ওয়াল, কলকাতা।